আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মুকিত। আজকে আমরা হাই ব্লাড প্রেসার অথবা উচ্চ রক্তচাপ নিয়ে কথা বলবো। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। চলুন আমরা জেনে নেই হাই ব্লাড প্রেসার বা উচ্চ রক্তচাপ কেন বাড়ে, এর লক্ষণ কি, কিভাবে প্রাকৃতিক উপায়ে সম্পূর্ণরূপে সুস্থ হওয়া যায়। চলুন জেনে নেই হাই ব্লাড প্রেসার হওয়ার পেছনে যে সকল কারণ রয়েছে এর মধ্যে কাঁচা লবণ সেবন করা, দীর্ঘ সময় যাবৎ মানসিক চাপ, স্ট্রেস, অতিরিক্ত মদ্যপান, শারীরিক পরিশ্রমের অভাব, শারীরিক কার্যকলাপের অভাব, অস্বাস্থ্যকর জীবনযাপন, খাদ্যাভ্যাস, বিশেষ করে চর্বিযুক্ত খাবার, চিনিযুক্ত খাবার, ডায়াবেটিস বা কিডনি রোগের মতো অন্যান্য ভয়ানক রোগে দীর্ঘদিন দীর্ঘদিন পর্যন্ত এই রোগগুলির মাধ্যমে আপনি ভুক্তভোগী হলে হাই প্রেশার বা হাই উচ্চ রক্তচাপ সমস্যা তৈরি হতে পারে। এছাড়াও অন্যতম কারণ হিসেবে আমরা বলবো শারীরিক পরিশ্রম না করা। শুধু পর্যাপ্ত পরিমাণে প্রোটিন বা সুষম খাবার খাওয়ার পরে সেটা শরীরের মধ্যে জমা থেকে যায়, শারীরিকভাবে কোনো পরিশ্রম করা হয় না, বরং এমনি এমনি শুধু বসে বসে সময় কাটানো। আর হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ পরিলক্ষিত হলে বিভিন্ন লক্ষণ প্রকাশ পেতে পারে, বিশেষ করে মাথা ব্যথা করতে পারে, চমকে ওঠা বা বমি ভাব হতে পারে, ঘন ঘন মাথা ঘুরতে পারে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে, দৃষ্টিশক্তি ঝাপসা ঝাপসা দেখা হতে পারে, হাত পা ফুলে যেতে পারে। এভাবে করে স্ট্রোক বা স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে পারে। এই হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ থেকে স্থায়ী সমাধান পেতে হলে আপনি সুষম খাবার গ্রহণ করুন, বিশেষ করে সবজি, ফলমূল, সুষম প্রোটিন খাবার, পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, নিয়মিত ব্যায়াম, শারীরিক পরিশ্রম, ঘাম ঝরানো পরিশ্রম, হাঁটা, সাইক্লিং করা, যোগ ব্যায়াম করা, মেডিটেশন করায় আপনি অভ্যস্ত হন। মানসিক চাপ কমিয়ে নিজেকে একদম রিল্যাক্সে আপনি অবস্থান করুন, আপনি মেডিটেশন করতে পারেন। চিনি এবং লবণ সম্পূর্ণরূপে পরিহার করুন। হার্বস সমৃদ্ধ খাবার, উপকারী হার্বস হিসেবে আপনি গোলমরিচ, আদা, রসুন ব্যবহার করুন। নিয়মিত ব্লাড প্রেশারটি আপনি পরীক্ষা করুন। আর হোমিওপ্যাথি অথবা ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে আপনি চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে বর্তমান চিকিৎসা ব্যবস্থাপনায় এলোপ্যাথি চিকিৎসার মাধ্যমে হাই ব্লাড প্রেশারের জন্য দীর্ঘমেয়াদী ঔষধ সেবনের পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর দীর্ঘমেয়াদী হাই ব্লাড প্রেশারের ঔষধ সেবনের কারণে শরীরে তৈরি হতে পারে ভয়ানক সাইড এফেক্ট।
এই দীর্ঘমেয়াদী ঔষধের কারণে শরীরের শারীরিক সক্ষমতা ড্যামেজ হয়ে যেতে পারে, কিডনিতে প্রচুর পরিমাণে চাপ পড়তে পারে, এছাড়া অন্যান্য জটিল সমস্যা তৈরি হতে পারে। তো আপনি আপনি যদি দীর্ঘমেয়াদী ঔষধ সেবন থেকে বের হয়ে নিজেকে সম্পূর্ণরূপে প্রাকৃতিক এবং লক্ষণভিত্তিক চিকিৎসার মাধ্যমে আপনি সুস্থ হতে চান, তাহলে আমাদের ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্টে এবং লক্ষণভিত্তিক হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা নিতে আমাদের চেম্বারে আপনি ভিজিট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।